সুন্দরপুর গ্রামে দুই টুনি বাস করত। টুনি দুটো ছিল দুই ভাই। বড় ভাইয়ের নাম বিজয় এবং ছোট ভাইয়ের নাম সুজয়। এই যে দুই টুনি, আজকে বিজয়ের বিয়ে।
এ দাদা, বিয়ের সব জোগাড় যন্ত্র তো হয়ে গেল, এবার কখন বেরোবি বিয়ে করতে? হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি বেরোবো, চল তাহলে বেরিয়ে পড়ি। এই যে সুজয়, তোর নতুন বৌদি, আর এই যে আমার ছোট ভাই, এর সবসময় যত্ন নেবে এবং খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি সব সময় খেয়াল রাখবো আর মন দিয়ে সংসার করব। তোমরা দুজন বসো, আমি চা করে আনছি।
বড় ভাইয়ের বউয়ের নাম ছিল বৈশাখী। তার মনটা কিন্তু একটুও ভালো ছিল না। তার মনে ছিল অনেক হিংসা এবং অনেক রাগ।
আহ, মামার বাড়ির আবদার দেখো না, আমি কি এইখানে তোমার ভাইকে দেখাশোনা করার জন্য বিয়ে করে এসেছি নাকি? হুম, আমি ওসব পারবো না।
বড় বউ সব কাজ গুছিয়ে নিতে থাকে নিজের মতন করে এবং নিজের মতন করেই সংসারটা চালাতে থাকে, যাতে দুই ভাই তাদের কথায় ওঠে আর বসে। কিন্তু তাদের দুই ভাইয়ের মধ্যে কেউই জানতো না যে বৈশাখীর মনে অনেক হিংসে ছিল। তারা সবসময় বৈশাখীর কথা মেনে চলতো।
শোনো, তোমার সাথে আমার একটা কথা আছে। সুজয়ের তো বেশ বয়স হতে চললো, চলো এবার ওর জন্য একটা পাত্রী দেখে ওর বিয়েটা দিয়ে দিই।
হ্যাঁ, তুমি কথাটা খারাপ বলনি, চলো তাহলে বিয়েটা দিয়েই দিই।
শোনো সুজয়, তোমার যথেষ্ট বয়স হয়েছে, এবার কিন্তু তোমাকে বিয়েটা করেই নিতে হবে।
ঠিক আছে বৌদি, তুমি যেরকম করে বলবে সেরকম করেই হবে।
মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে, তবে আমাদের কিছু একটু কথা ছিল। আমাদের শ্বশুর শাশুড়ি নেই, এরা দুই ভাই এবং আমি বড় ভাইয়ের বউ, আমরা এই চারজন মিলে সংসার করব। তাই তুমি যদি তোমার মতন করে গুছিয়ে নিতে পারো তাহলে তুমি এই বিয়েতে রাজি হয়ে যাও।
বৈশাখী পাত্রীর বাড়িতে গিয়ে এত সুন্দর করে কথা বলে, তারা বুঝতেই পারে না বৈশাখীর মনে এত হিংসে আছে। তারা বিয়ে দিতে রাজি হয়ে যায় এবং সুজয়ের বিয়েটাও তাড়াতাড়ি করেই হয়ে যায়।
কিরে সোনালি, এত বেলা হয়ে গেল এখনো ঘুমিয়ে আছিস? তাড়াতাড়ি ওঠ, সংসারের কাজকর্ম করতে হবে না নাকি? হ্যাঁ দিদি, উঠছি।
এই আর কি, কালকে অনেক ধকল গেছে তো, তাই একটু শুয়ে আছি। হ্যাঁ হ্যাঁ, ওরকম ধকল আমারও গেছিল, কিন্তু এখানে এসে ঠিক পরের দিনই আমাকেও সংসারের হাল ধরতে হয়েছিল। ওঠ তো দেখি, ওসব কথা বাদ দে। শোন, তুই সকালে চাটা করে ফেল, আমি ওদেরকে চাটা দিয়ে আসছি।
শোনো সোনালি, তোমাকে একটা কথা বলি, বৌদির কথা সব সময় শুনে চলবে। বৌদির কথাই এই বাড়িতে একমাত্র শেষ কথা।
আচ্ছা, আপনি যেটা বলবেন সেটাই হবে।
সুজয় তার বউকে আদেশ দেয় তার বৌদি সব কথা যেন মেনে চলে। আর সোনালিও ছিল খুব ভালো মনের, বৈশাখী যা বলতো সোনালি তাই করত।
শোন সোনালি, তুই রান্না বান্নাগুলো না সব সেরে ফেল, আমার গা হাত পাটা না খুব ব্যথা করছে, আমি একটু শুয়ে নিই। আচ্ছা দিদি, তুমি বিশ্রাম করো, আমি সব কাজ করে নিচ্ছি।
তুমি সব কাজ করছো, বৌদি কোথায়?
না, আসলে দিদি বলল যে দিদির শরীরটা খারাপ লাগছে, তাই আর কি বলল বিশ্রাম নিচ্ছি, আমি তাই সব কিছুই করছি।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করো।
একটা কাজও করতো না বৈশাখী, সব কাজ সোনালিকে দিয়েই করাতো। তবে দুই ভাই সেটা খুব তাড়াতাড়ি বুঝতে পারে। সুজয় গিয়ে তার দাদাকে বলে,
আচ্ছা দাদা, একটা কথা বলছি, কিছু মনে করিস না। তুই কি দেখতে পাচ্ছিস যে বৌদি সংসারের কোনো কাজই করছে না, সব কাজ সোনালীকে দিয়েই করাচ্ছে? তবে হ্যাঁ, সোনালি কিছু বলেনি আমাকে, আমি যেটা দেখতে পেলাম সেটাই তোকে জানালাম। হ্যাঁ, তুই ঠিক কথাই বলেছিস, আমিও এটা খেয়াল করছি। তবে আমি ভাবছিলাম তোকে বলবো, ভালোই হলো তুই আমাকে বলে দিয়েছিস।
তারা দুই ভাই মিলে পরামর্শ করতে থাকে বৌদিকে কিভাবে শাস্তি দেয়া যায়।
কিরে সোনালি, এত বেলা হয়ে গেল আর তুই শুয়ে আছিস? যা রান্না বসা।
না বৌদি, ও আজকে রান্না করবে না। তুমি হয়তো জানো না, কিংবা দাদা হয়তো তোমাকে বলেনি, আমাদের সংসার দুই ভাগ হয়ে গেছে। আজকে থেকে আমাদের দুটো সংসার। তোমার সংসারের কাজ তুমি করবে, আমার সংসারের কাজ আমরা করব।
কি, এটা আবার কখন হলো?
হ্যাঁ হয়েছে বৌদি, কিন্তু তুমি জানো না। এবার থেকে তোমার সংসারের কাজ তোমাকেই করতে হবে, সোনালি আর কিছুই করবে না।
বৈশাখী দীর্ঘদিন ধরে কাজ না করতে করতে তার অভ্যাসে দাঁড়িয়ে গেছিল সারাদিন শুয়ে বসে থাকা। এর জন্য তার সংসারের কাজ থেকে মন উঠেই গেছিল।
কি গো, খেতে দাও, খিদে পেয়েছে তো।
না, এখনো রান্না হয়নি।
রান্না হয়নি মানে?
আসলে শরীরটা ভালো লাগছে না, কাজ করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে সারাদিনই শুয়ে থাকি।
কাজ করতে ইচ্ছে করছে না, শরীর ভালো লাগছে না, এই কথাটা বলো না, কারণ তোমার শরীরে এমন কিছুই হয়নি। যেটা হয়েছে সেটা তোমার অভ্যাস। ছোট বউ থাকাকালীন সংসারে ঠিক সময় খাবার পাচ্ছিলাম, কিন্তু যেই সে চলে গেল তুমি তো আর সংসারের হালই ছেড়ে দিয়েছো।
আমার ভালো লাগছে না কিছু করতে।
ভালো লাগবেই বা কি করে, তুমি তো একেবারে অভ্যাসের দাস হয়ে গেছো না। সুজয়ের সংসারটা দেখো একবার, কত সুন্দর গোছানো।
তাহলে তুমি ছোট বউকে কেন আলাদা করতে গেলে? সে যখন এতই ভালো।
আলাদা করবে না তো কি করবে শুনি? তুমি সুজয়ের বউকে দিয়ে সারাদিন খাটাও, তাহলে সে তার বউকে কাজ থেকে বিরত রাখবে না? ছোট বউ আলাদা হয়ে গেছে, বেশ হয়েছে। আমি তো ভেবেছিলাম তুমি সুজয়ের বিয়ে দিয়ে একটা সুন্দর সংসার গড়তে চাইছো, দুই বউ মিলে কাজ করবে, দারুণ হবে আমাদের সংসার।
তুমি ঠিকই বলেছ কথাটা, ভুল আমি করেছি। আমি সত্যি অভ্যাসের দাসে পরিণত হয়েছি। সারা দিন শুয়ে বসে বসে থেকে আর ছোট বউয়ের উপরে হুকুম করতে করতে আমার শরীরে বাত জমে গেছে, কাজের ইচ্ছেটাই উঠে গেছে। চলো ছোট বউয়ের কাছে ক্ষমা চাই এবং তাকে এই সংসারে ফিরিয়ে আনি। বলি আবার আমরা আগের মতন থাকবো।